সুপ্রিয় দর্শক, সবাইকে নমস্কার এবং সালাম। এই মুহূর্তে আমি আছি রমনা পার্ক, dhaka। নতুন রূপে এই পার্কটি কিভাবে সাজানো হয়েছে আজকে আমি এই বিষয়টি তুলে ধরবো আপনাদের মাঝে। রমনা পার্ক হলো ফ্রি এন্ট্রি পার্ক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি দেব, Deb Voice নাইনটিনের পক্ষ থেকে। ঢাকার শাহবাগ থেকে গুলিস্তান যাওয়ার পথে বাম পাশেই অবস্থিত এই রমনা পার্ক, যা ঢাকা শহরের রমনায় এলাকায় অবস্থিত একটি উদ্যান। এই উদ্যানে প্রবেশের জন্য কয়েকটি গেট রয়েছে, আর এর মধ্যে এটি অন্যতম। প্রবেশের পথে রয়েছে কিছু নির্দেশিকা। এই নির্দেশটি এই নির্দেশিকা পড়ে আপনি অবশ্যই কিছু অবগত হবেন। আর আজকে আমি এই রমনা পার্কের সম্পূর্ণ ইতিহাসটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। এই ভিডিওটি আমি ধারণ করেছি খুব সকালে, এবং এই সকালবেলা এই ভিডিওটি ধারণ করার কারণে কিছু সুন্দর কিছু মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। রমনা পার্কটি ঘোরার সাথে সাথে এর যে বিশাল বড় ইতিহাস রয়েছে এটি অবশ্যই আপনারা অবগত হবেন। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। আর এই ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আমি এখন মেইন টপিক ইতিহাসে চলে যাই। এই উদ্যানটি ষোলোশো দশ সালে মোগল আমলে প্রতিষ্ঠা করা হয়। সে সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোগলরাই রমনার নামকরণ করেন থাকেন। পুরনো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মোগলরা বাগান তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে এ এলাকা জঙ্গলে পরিণত হয়ে যায়। আর এই সকালবেলা আসার কারণে আপনারা চোখে পড়বে অনেক মানুষজন এখানে জিম করছে। পরবর্তীতে আঠারোশো পঁচিশ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাউইজের সময় dhaka নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল এই রমনা পার্ক এলাকাটি। এ সময় এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়াদৌড় এবং রেসকোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটি রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের এই রমনা পার্ক। এ সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। আমরা বর্তমান যে শাহবাগটি আছে তখনকার নাম অনুসারে এখন পর্যন্ত শাহবাগই আছে। তখন পার্কের আয়তন ছিল প্রায় উননব্বই একর। এ সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। উনিশ শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনার কাজ শুরু হয়েছিল উনিশশো আট সালে লন্ডনের নিউইক গার্ডেনের অন্যতম কর্মী আর এল প্রাউডলকের তত্ত্বাবধানে। শহরের এই নিসর্গ পরিকল্পনায় ফল ছিল রমনা পার্কের উন্নয়ন। বিশ বছর লেগেছিল সেই কাজ শেষ হতে, যা উনিশশো আঠাশ সালে শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পরও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে থেকে যায়। আর হাঁটতে হাঁটতে আপনাদের চোখে পড়বে বিশাল বিশাল বড় গাছ। আর এখানে অনেক জাতের গাছ রয়েছে। এই কতগুলো জাতের গাছ রয়েছে সেটা আমি আজকে তুলে ধরবো এবং কি কি গাছ রয়েছে সম্পূর্ণ না তুলতে পারলেও আমি কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরব। শাহবাগ থেকে ইডেন সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয়। এই রাস্তার পূর্ব দিকের অংশ হয় বর্তমান রমনা পার্ক। বর্তমানে সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব কোণের চিড়িয়াখানাটি তখনও বিদ্যমান ছিল। চিড়িয়াখানার প্রাণীদের মধ্যে ছিল শুধু গুটি কয়েক বাঘ, ভাল্লুক এবং বিভিন্ন জাতের কিছু পাখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভদ্রলোকেরা এখানে জিম করছে। আর সকালবেলা আসলে এই সুন্দরী মুহূর্তটি আপনার চোখে পড়বে এবং চোখে পড়বে সুন্দর একটি সূর্যের দেখা।
তুলতেছি।
পরে এই চিড়িয়াখানাটি মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে রমনা পার্ক উদ্বোধন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। বর্তমানে রমনা পার্কে প্রতি বছর পহেলা বৈশাখে বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে এবং বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আপনারা এইভাবেই দেখতে পারবেন সকালবেলা সবাই এখানে জিম করছে এবং এইরকম বিভিন্ন প্রজাতির গাছের নাম এবং তাদের বৈজ্ঞানিক নাম এবং তারা কোন গোত্র থেকে এখানে এসছে। আবার কিছুক্ষণ হাঁটতে হাঁটতেও চোখে পড়তে পারে কিছু বাউল অথবা জারি গানের শিল্পীদের দেখা পেয়ে যেতে পারেন। আর সকালবেলা এই মুহূর্তে জারি অথবা বাউল গান তো আপনাকে অনেক ভালো লাগবে।
ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আর বাউল গান শুনতে শুনতে অথবা জারি গান শুনতে শুনতে হঠাৎ করে আপনার দেখা পড়ে যেতে পারে কিছু কাঠবিড়ালি, যেখানে কাঠবিড়ালিগুলো এখানে সেখানে ছুটাছুটি করতে তাদের খাবার সংগ্রহ করার জন্য। কাঠবিড়ালি দেখতে খুবই সুন্দর। সো ভিডিওর স্ক্রিপ্টে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর অনেকগুলো কাঠবিড়ালি একসাথে তারা খাবার খাচ্ছে এবং খাবার সংগ্রহের জন্য ব্যস্ত আছে।
খুবই চমৎকার একটি দৃশ্য আমি উপভোগ করতে পেরেছি। কাঠবিড়ালি দেখার পর আপনার কানে বেজে উঠতে পারে কিছু বাদুড়ের শব্দ, যা কিনা তারা চিল্লাচিল্লি করছে, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এরকম সুন্দর মুহূর্তগুলো বর্তমান সময়ে গ্রামেও পাওয়া খুব দুষ্কর হয়ে পড়েছে। বাদুড়, কাঠবিড়ালি এগুলো তো এখন তো গ্রামেতে দেখাই যায় না, আর শহরেতে এগুলো পাওয়া খুবই ভাগ্যের বিষয়। যাক, আমি কিছুক্ষণের সময় হলেও পেয়ে গিয়েছিলাম।
দেখো দেখো করা যাবে।
আর রাজধানীতে প্রাতঃভ্রমণের অন্যতম প্রধান কেন্দ্র হচ্ছে এই রমনা পার্কটি। এটি ঢাকার ফুসফুস হিসেবেও পরিচিত, কারণ সকাল বিকেল সবাই এখানে একটু ব্যায়াম করার জন্য এবং বাচ্চাদের খেলনার স্থান হিসেবে পরিচিত এই রমনা পার্কটি। প্রতিদিন সকালে ও বিকালে এখানে হাঁটতে ও ব্যায়াম করতে আসেন কয়েক হাজার মানুষ, যেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। রমনা পার্কের ভিতরে রয়েছে আর সুন্দর একটি লেক, যে আর এই লেকটি বিশাল বড় অংশ জুড়ে রয়েছে। আর এই লেকটি সম্পূর্ণ ঘুরে দেখার জন্য রয়েছে আপনার পায়ে হাঁটার রাস্তা, যে রাস্তাটি ঘরে তোলা হয়েছে কাঠ দিয়ে এবং তার চারিদিকে রয়েছে লোহা দিয়ে আঁকড়ানো।
আর এই পার্কের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে রয়েছে পুলিশ প্রশাসন, যেখানে আপনাকে সিকিউরিটি দিতে তারা বাধ্য এবং আমাদের প্রত্যেকের যেন কোনো সমস্যা না হয় সেদিকে তারা পাই টু পাই নজর রাখছে। আর এই রমনা পার্কের আয়তন হয়েছে আটান্ন দশমিক আটষট্টি দশমিক পাঁচ একর। এর ভেতরে একটি লেক আছে যার আয়তন আট দশমিক ছিয়াত্তর একর। এই লেকটি এখন আপনারা দেখতে পাবেন। এই লেকটি চমৎকার একটি লেক, যে এই লেকটি আগে তেমন ছিল না, একটু অন্যরকমই ছিল। নতুন করে সংস্কার করার কারণে সুন্দরভাবে এর পাশ দিয়ে ঘরে তুলেছে হাঁটার জন্য এবং লেকটির পাশে দাঁড়িয়ে থাকার জন্য সুন্দর একটি স্থাপনা এবং রাস্তা, যেখান দিয়ে আপনি এই লেকটি সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন। আর এই লেকটি সম্পূর্ণ কাঠের তৈরি এবং তার পাশে রয়েছে লোহার আকৃতির। আপনি যদি ইচ্ছে করেন তাহলে এই লেকটি নৌকা দিয়েও ঘুরে দেখতে পারেন। এখানে নৌকার ব্যবস্থা রয়েছে। আর এই ভিডিওর মাধ্যমে কিছুক্ষণ পরেই দেখতে পাবেন নৌকাগুলো। চমৎকার কিছু নৌকা রয়েছে যেগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। সো লেকটি বিশাল বড়। আর সকালবেলা আসলে তো এই লেকটির যে প্রকৃতির আবহাওয়া এবং বাতাস আপনাকে মনকে খুবই শীতল করে তুলবে। আর সকালের যে আবহাওয়াটা আসলে খুবই চমৎকার এবং সূর্যের দেখা শীতল বাতাস এবং সূর্যের দেখা দুটো মিলে খুবই রোমাঞ্চকর একটি মুহূর্ত আপনি উপভোগ করতে পারবেন। আর রাস্তার দুপাশে রয়েছে বিভিন্ন রকমের ফুল, যে যে ফুলগুলো রাস্তার দুপাশটা একটি অন্যরকম সাজানো হয়েছে। বর্তমানে রমনা পার্কে উদ্ভিদ প্রজাতি দুইশো এগারোটি রয়েছে। এর মধ্যে ফুল ও সুবাসবর্ধক প্রজাতির সংখ্যা সাতাশিটি, ফলজাতীয় উদ্ভিদ ছয়ত্রিশটি, ঔষধি প্রজাতি তেত্রিশটি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি রয়েছে তিনটি, বনজ উদ্ভিদ প্রজাতি দুটি, জলজ উদ্ভিদ প্রজাতি দুটি ও মশলা উদ্ভিদ প্রজাতি তিনটি। এগুলো সবগুলো হচ্ছে উদ্ভিদ প্রজাতি। আর লেক দিয়ে ঘুরতে মন চাইলে এভাবে আপনি নৌকা দিয়ে ঘুরে নিতে পারবেন। আর এই রমনা পার্কে রয়েছে কিছু বিরল প্রজাতির গাছ। এর মধ্যে কয়েকটি হলো পাদাউক, পলাশ, ধারমার, কাওয়াতুতি, আগর, জ্যাকারান্ডা, তমাল, ভাওভাব এবং কেশিয়া জাবানিকা, মাধবী, মালতী, আফ্রিকান টিউলিপ, কেয়া, অশোক, গোল্ডেন শাওয়ার, পালাম, কাউফল, ঝুমকুলতা, পারুল, স্থলপদ্ম, মহুয়া এরকম জাতের অনেকগুলো বিরল প্রজাতির গাছ রয়েছে। আর এখানে ছিল শিখা চিরন্তন। এখানে শিখা চিরন্তনটি বর্তমানে বন্ধ আছে। এবং এই প্রতি বছর এই এখানে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ ভোরে রমনা পার্কে রমনা বটমূল বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে। আর যেটা ছায়ানট উনিশশো সাতষট্টি সালের পয়লা বৈশাখ তেরোশো চুয়াত্তর বঙ্গাব্দ থেকে এখানে বর্ষবরণ অনুষ্ঠান করে আসছে। আর এখানে রয়েছে রেস্টুরেন্টও। এই রমনা পার্কের ভিতরে রেস্টুরেন্ট পেয়ে যাবেন, আপনার খিদে পেলে সেখান থেকে খেয়ে নিতে পারবেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাদে অদা অদ্যাবধি এই উৎসব হয়ে আসছে। বর্তমানে এটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। আপামর জনসাধারণের পয়লা বৈশাখ ভোরে রমনা বটমূলে এসে বাংলা নববর্ষকে আরও বরণ করে নেয়। আর খুব কয়েকটি বিভিন্ন রকমের আপনার নৌকা রয়েছে যেগুলো দিয়ে ঘুরতে আপনার খুবই ভালো লাগবে। আর এই রমনা পার্কের ভিতরে রয়েছে, লেকের ভিতরেও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত রকমের নৌকা যেগুলো হাঁস দিয়ে বানানো হয়েছে, হাঁসযুক্ত। সো এরকম সুন্দর সুন্দর নৌকা দিয়ে আপনারা এই রমনা পার্কটির যে লেক আছে সেটা ঘুরে নিতে পারবেন।
আর পুরুষদের পাশাপাশি মহিলাদেরও জিমাগার রয়েছে এখানে, যেটা সম্পূর্ণ আলাদা। আর শিশু প্রাঙ্গণ রয়েছে, এই অংশটা হলো শিশু প্রাঙ্গণ। রমনা পার্কের ভিতরে একটি শিশু প্রাঙ্গণ রয়েছে। শিশুদের বিনোদনের জন্য এখানে দোলনা, ঢেকি কল সহ বেশ কয়েকটি খেলনার উপকরণ আছে, যা সকাল অথবা বিকেল দুবেলায় বাচ্চারা এসে এখানে সুন্দর একটি মুহূর্ত খেলাধুলা করে তাদের স্বাস্থ্যের জন্য উপকার হয়ে থাকে। আর আপনি যদি বড়রাও যদি ইচ্ছে কিছু করতে চায় সেটারও ব্যবস্থা আছে। এবং কিছু কিছু গাছ রয়েছে রমনা পার্ক কুসুম বৃক্ষ। বসন্তের এই কচি পাতায় লাল রঙের নানা আভা দেখা যায় এই কচি কুসুম বৃক্ষ থেকে। রমনা পার্কে মণিমালা ফুল বসন্তে গোলাপি বেগুনি রঙের ছোট ছোট ফুল ফোটে। আর দেখতেই পাবে কত সুন্দর আমাদের বড় ভাইয়েরা এখানে জিম করছে একসাথে। আসলে এই মুহূর্তগুলো আমি যখন দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে, হয়তো বা আপনাদের কাছেও ভালো লাগবে। এবং রমনা পার্কে রয়েছে আরও কিছু বনিমালা ফুল, বসন্তে গোলাপি বেগুনির রঙের ছোট ছোট ফুল ফোটে। আর যদি এই যে এখানে রয়েছে আমাদের বড় ভাইদের জন্য র্যাকেট খেলার স্থান, এখানে এসে র্যাকেটও খেলতে পারবেন। আর সম্পূর্ণই সকালের যে মুহূর্তটা আপনাকে মনকে প্রতিফুল্ল করে তুলবে, কারণ সবাই এসে এখানে জিম করছে। আর অবশ্যই নির্দেশিকা কোথায় কি আছে এখানে তো রয়েছে। আর এগুলো আপনি বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে রমনা পার্কের এসে পেয়ে যাবেন, যে কোথায় কি আছে সেটা দেখে নিতে পারবেন তার মানচিত্র দেখে, এবং কি কি করা থেকে বিরত থাকতে হবে আপনাকে সেটারও এখানে আছে। আর এগুলো প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এভাবে দেওয়া আছে। আর একদম মেন ঢাকার মেন সংলগ্ন ঢাকা ভার্সিটির এলাকাতে রয়েছে এই রমনা পার্কটি। সো খুবই জনপ্রিয়, কারণ ঢাকার মধ্যে শহরের মধ্যে এরকম একটি বড় স্থান যেটা আমাদের স্বাস্থ্যের জন্য এবং বাচ্চাদের খেলাধুলার জন্য খুবই প্রয়োজনীয় একটি স্থান, যেটি খুবই দরকার। সো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আর যারা ঢাকার মধ্যে আসেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে রমনা পার্কে চলে যেতে পারবেন।
মানে ঢুকতে দিত না।
আর ঢাকা ভার্সিটির এলাকাতে টিএসসিতে নেমে গেলেই হবে, অথবা শাহবাগে নেমে গেলেই হবে।
এইটা রোজ গার্ডেন আছে না, ওই দেখ মেয়েরা মেয়েরা
শাহবাগ থেকে নেমে কিছুক্ষণ আপনি হাঁটতে হবে, বেশি সব পাঁচ মিনিটের রাস্তা আপনাকে হাঁটলেই হবে।
এটা করন যাবে না, তোর কিছু কইলে সমস্যা আছে।
আর টিএসসির এখানে নামলেও হবে। আর এখানে আরেকটা নতুন প্ল্যাটফর্ম হয়েছে যে মেট্রো রেল, মেট্রো রেলের যে ঢাকা ভার্সিটি এলাকাতে যে স্টেশনটা রয়েছে এর নিচ দিয়ে আপনি রমনা পার্কে চলে যেতে পারবেন।
না দরকার নেই, জুম করে আনা যাইব। তুই যা, আমি আইতাছি।
আর এখানে রয়েছে রমনা কালী মন্দির, এই রমনা কালী মন্দিরটিও আপনি ঘুরে আসতে পারবেন। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন আশা করি, এবং সুন্দর করে একটি কমেন্ট লিখে যাবেন যে কেমন হয়েছে আমার এই আজকের ভিডিওটি এবং রমনা পার্ক কেমন দেখলেন। এই এটা হলো মহিলাদের আলাদা জায়গা যেটা মহিলারা ব্যায়াম করে থাকে।